এই হালকা, দুই নম্বরই মাছ বেচে আমারে ধোকা দিবি।
আরে বাপ, মাছ আছে, মাছ আছে, চিংড়ি, ইলিশ, বোয়াল, পাঙ্গাস, সকল প্রকার মাছ আছে। এই বোয়ালটা কত হালকা ভাই? এই বোয়াল পাঁচশো টাকা কেজি। হালকার মাছের দামও হালকার মতো বড়।
হাল্ক ভাই, মাছ বেশ টাটকা আছিল, আবার আসবেন হাটে।
হালকের মাছ খাইলে শক্তি বাড়ে, আবার আইব নিশ্চয়ই। আজকে তো ভালোই ব্যবসা করলাম। আহ, দুই নম্বরই মাছের এত চাহিদা আগে তো জানতাম না। ও বউ, ও বউ, তাড়াতাড়ি এক গ্লাস শরবত আর ভাত দাও, শরীরটা খুবই ক্লান্ত।
শরবত ভাত খাবা তো ভালো কথা, কিন্তু সারাদিন মাছ বেচে এত দেরি করে বাড়ি আসো কেন হে?
আরে বউ, দেরি হয়েছে ঠিকই, কিন্তু দেখো তো হালকের জন্য গোটা গ্রাম এখন মাছ খাইতেছে।
বেচো তো দুই নম্বরই মাছ, আবার বড় বড় কথা। যেদিন ধরা খাবা সেদিন বুঝবা।
এই যে বউ, দুই নম্বরই মাছ হইলেও হাল্ক তো আসল। ও, গ্রামে তো একটাই পিস আছে। মাছ আছে, মাছ আছে, টাটকা ইলিশ আছে, বোয়াল আছে, লইবেন নাকি?
একদম টাটকা।
এই হালকা, চাঁদপুরের ইলিশ আছে নাকি?
দাদি, এই লন খাঁটি চাঁদপুরের ইলিশ, ভাজবেন আর খাইবেন।
এই ল হালকা, টাকা কাটা রাখো।
ও।
বেশিই দিলাম, চাঁদপুরের ইলিশ আনছো তাই।
আহারে দাদি, কত শখ করে পাঙ্গাস মাছটা নিয়ে গেল।
আহ, কি সুন্দর ঘ্রাণ! কতদিন ইলিশ খাইনি, আজকে মজা করে খাবো।
আরে কেমন যেন লাগছে মাছটা, যাই নাতিনরে দিয়া টেস্টিং করাই দেখি। এই মাকড়সা, খায়া দেখতো এটা ইলিশ মাছ কিনা?
এ বুড়ি, এই পাঙ্গাস মাছ কই পেলি? এ মাছ তো গু খায়।
হালকার বাচ্চা হালকা, তোরে আজকে আমি খাইছি রে। এই হালকা, দুই নম্বরই মাছ বেচে আমারে ধোকা দিবি।
আরে বাপরে,
জীবনে আর দুই নম্বরই মাছ বেচবি। কত বড় জাউরা জাউরা শয়তান কোথাকার।
দাদি, মাফ কইরা দাও, আর কোনোদিন দুই নম্বরই মাছ বেচুম না।
শোন হাল্ক, জীবনে কখনো দুই নম্বরই মাছ বেচবি না। সত্য আর সৎ পথেই টাকা কামাই করা যায়, নইলে শেষে লজ্জাই পাবি।
এই যে হালকা, লজ্জা হয় না তোমার? দুই নম্বরই করে এখন গ্রামে তামাশা হইছো। কতবার বলেছি এসব বাদ দে।
আর কখনো দুই নম্বরই মাছ বেচুম না, কসম কইরা কইলাম। হালকা এখন নতুন ব্যবসা শুরু করব। বন্ধুরা, মনে রাখবা, জীবনে দু নম্বরই করো না, আর আমার বউয়ের দিকে কেউ তাকায়ও না, নইলে দাদি রেডি আছে, এক কিকেই উড়িয়ে দেবে।